তো দেখো ছেলেপেলেরা বকখালিতে
থেকে কম বলতে যারা আমরা মানে কাছাকাছি থাকি, আমাদের বকখালিটা কম পয়সার মধ্যে ভালো যায়।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও, নতুন একটা জার্নি। এই মুহূর্তে শিয়ালদা railway স্টেশনে আছি, এখান থেকে বকখালি যাব। তো বকখালি যেতে গেলে প্রথমে আমার করতে হবে শিয়ালদা সাউথ সেকশনে যেতে হবে। তো আমি নর্থ থেকে সাউথে যাব, যাওয়ার পরে তারপর পাঁচটা কুড়ির মানে সকাল পাঁচটা কুড়ির নামখানা লোকাল ধরবো। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। নামখানা লোকাল সতেরো নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে, এবার সতেরো নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে। বন্ধুরা, এখানে আপনাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, নামখানা যাওয়ার জন্য প্রচুর ট্রেন আছে, কিন্তু কিন্তু হোয়ার is my অ্যাপসে কিন্তু সব ট্রেন দেখাবে না। যদি আপনি লক্ষ্মীকান্তপুরের যে কোনো ট্রেনে উঠে পড়েন, ওই ট্রেনই কিন্তু নামখানা পর্যন্ত যায়। লক্ষ্মীকান্তপুরে দশ মিনিট হল্ট হয়, ওখানে হল্ট হয়ে আবার সেই একই ট্রেন কিন্তু নামখানা পর্যন্ত যায়। তো ভয়ের কোনো কারণ নেই, মানে নামখানা লোকাল সারাদিনে দুটো মানে শিয়ালদা থেকে ডিসপ্লে বোর্ডে দেয়, আর বাকি সবই কিন্তু লক্ষ্মীকান্তপুর হয়ে লক্ষ্মীকান্তপুরটাই আবার নামখানা যায়। তো চলুন, এই যে আমাদের পাঁচটা কুড়ির নামখানা লোকাল দাঁড়িয়ে আছে, ঘড়ির কাঁটা ঠিক পাঁচটা কুড়ি বাজে। তো নামখানা লোকাল ছেড়ে দিল।
ও, এটা হচ্ছে এখনকার আমাদের সকালবেলার মুখ শুদ্ধি।
আচ্ছা, ঘড়ির কাঁটা এখন ঠিক ছটা বাহান্ন বাজে। এই যে লক্ষ্মীকান্তপুর এসে পৌঁছালাম। তো লক্ষ্মীকান্তপুর ট্রেনটা পনেরো থেকে কুড়ি মিনিট থামে, এখানে স্টপেজ দিয়ে দশ থেকে কুড়ি মিনিট স্টপেজ দিয়ে তারপর এই ট্রেনটা আবার নামখানার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। লক্ষ্মীকান্তপুর এসে পৌঁছালাম, তো খিদে পেয়ে গেছে। তা মিন্টুদা আমাদেরকে এই যে মুড়ি, মানে স্পেশাল মশলা মুড়ি যেটা এই লাইনের, তা এই বিষয়ে মিন্টুদা বলেছে ব্যাপারটা,
স্পেশাল মশলা মুড়ি, তবে সব থেকে বেশি টেস্ট লাগে সেটা হচ্ছে পাঁশকুড়ার। তা এটা খেয়ে দেখি এবার কেমন লাগে। তো চঞ্চলও খেয়ে দেখবে নিশ্চয়ই, দেখা যাক।
টেস্ট করো আগে।
ভালো, কিন্তু এর থেকে বেশি টেস্ট হচ্ছে পাঁশকুড়ারটা।
তাহলে এবার দীঘায় গেলে পাঁশকুড়ার মুড়ি খেতেই হবে। ঘড়ির কাঁটা এখন ঠিক সাতটা চার বাজে। তো লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন ছেড়ে দিল নামখানার উদ্দেশ্যে। তো এই যে মুহূর্তে কাকদ্বীপ এসে পৌঁছালাম। আর ঘড়ির কাঁটা এখন ঠিক সাতটা পঁয়তাল্লিশ বাজে। তো এর পরে উকিলের হাট, তারপর নামখানা। তো মধ্যে আর একটা স্টেশন আছে। কাকদ্বীপ থেকে সিগন্যাল হয়ে গেল, ট্রেন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন উকিলের হাট।
ফাইনালি পৌঁছে গেলাম নামখানা railway স্টেশন। এখান থেকে এবার এক্সিট হব। এবার এই নামখানা স্টেশন থেকে কিভাবে বকখালি যেতে হয় পুরোটা সম্পূর্ণ দেখিয়ে দেবো, আর কমে কীভাবে যেতে পারবেন সেটাও দেখিয়ে দেবো। তো এই হচ্ছে নামখানা railway স্টেশনের টিকিট কাউন্টার, আর এই হচ্ছে স্টেশনের ভিতর ঢোকার আর প্রবেশদ্বার, আর এই হচ্ছে নামখানা স্টেশনের এক্সিট পয়েন্ট। তো বাইরে বেরিয়ে গেলাম, খুব সুন্দর সাজানো এই নামখানা railway স্টেশনটা, সত্যিই দারুণ, মানে অপূর্বভাবে সাজানো গোছানো। নামখানা স্টেশনের একেবারে সামনে। আর নামখানা স্টেশনটা সত্যি খুব সাজানো গোছানো, আর সত্যি মানে কি বলবো অপূর্ব যাকে বলে। তো এই স্টেশনের সামনেই টোটো পেয়ে যাবেন আপনারা। তা এখানে এক টোটো দাদার সাথে কথা বলে দেখি এখানে ভাড়াটা কেমন। কেমন আছে দাদা?
হ্যাঁ, বকখালি যেতে গেলে দাদা আঠাশ কিলোমিটার রাস্তা আছে, সত্তর টাকা করে ভাড়া লাগবে বকখালি যেতে গেলে।
আচ্ছা
আর মৌসুনি যেতে গেলে পাতিবুনিয়া ঘাট আছে সত্তর টাকা, হুজ্জুতের ঘাট আছে ষাট টাকা, আর হচ্ছে বাগদা ঘাটও আছে ষাট টাকা।
আচ্ছা
এবার যেটায় যেতে পারবেন একই ব্যাপার, ঘাট থেকে হুজ্জুতি ঘাট থেকে গেলে সবথেকে সুবিধা, ওটা থেকে ষাট টাকা করে ভাড়া।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনারা কি মানে রিজার্ভে না এমনি শেয়ারে?
আর অ্যাভেলেবল নৌকো পাওয়া যাবে। না, লোকালে ষাট টাকা, শেয়ারে ষাট টাকা, রিজার্ভ করলে তিনশো টাকা।
ও এবার তো এক দুজন হলে তো আপনারা যাবেন না, অনেক একটু।
না, তিনশো টাকা না হলে বা আড়াইশো টাকা না হলে হয় না হুজ্জুতি ঘাট অবধি আবার।
হ্যাঁ আপনাদের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, যাই হোক ভালো লাগলো।
হুজ্জুতি
আর আপনারা মানে আর আপনারা এই নামখানা স্টেশন থেকে হুজ্জুতি ঘাট বা বকখালি বা পাতিবুনিয়া যেতে গেলে এই দাদাদের সাথে যোগাযোগ করে নেবেন।
পাতিবুনিয়া ঘাট,
তো ফোন নাম্বারটা বলে দিচ্ছি।
eight two nine three four double five one three six.
আচ্ছা, এই দাদার নাম্বার যদি আপনারা রিজার্ভ করেও নেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই দাদাকে দেখিয়ে দিলাম আর একবার।
হুম, ঠিক আছে।
তো আসছি দাদা, হ্যাঁ ভালো লাগলো। তো আপনি যখনই নামখানা স্টেশনের বাইরে বেরোবে তখনই প্রচুর পরিমাণে টোটো দেখতে পারবেন বা ইঞ্জিন ভ্যান দেখতে পারবেন। তো এখানে রিজার্ভ করে নিয়ে আপনাকে যেতে হবে, বা আপনারা যদি অনেকে শেয়ারে থাকেন তাহলে সে ব্যাপার আলাদা, কিন্তু আমি কম খরচে যাব, তাই আমি এই যে নামখানা স্টেশন, এই যে এখান থেকে একটুখানি হেঁটেই মানে দু মিনিট হাঁটলেই বাস মেন রোড, মানে ওখানে বাস পাওয়া যাবে, ওখানে শেয়ারেও পাওয়া যাবে। তো আপনি যেভাবে আপনার সুবিধা হবে আপনি সেইভাবে চলে যাবেন। তো আমি যেমন যাব এই মেন রোড ধরে। তো চলুন বন্ধুরা, যদি আপনারা নামখানায় নেমে সরাসরি হোটেল বুক করতে চান তাহলে এই যে হোটেল বুকিং সেন্টার, তো এখানে খুব কম দামে, এই যে ব্যানারটা দেখালাম এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, এখানে খুব কম দামে আপনি হোটেল পেয়ে যাবেন। নামখানা স্টেশনের সামনে থেকে যে হোটেলটা আছে সেই হোটেল থেকে কিছু খেয়ে নিচ্ছি, কারণ এখনও অনেকটা পথ যেতে হবে, বাস বা অটো করে যাই হোক, ওই জন্য সকালে কিছু খেয়ে নিয়ে এবার তারপর সামনের দিকে যাচ্ছি মেন রোডে, ওখানে আবার দেখা হচ্ছে। আর সকালের খাবারটা দেখুন, লুচিগুলো ফুলকো ফুলকো লুচি। সকালের খাওয়াটা কমপ্লিট হয়ে গেল একেবারে নামখানা স্টেশনের পাশ থেকেই। খাওয়া দাওয়া করে এবার বকখালির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড আছে, বাস বা শেয়ার অটো সবই পাওয়া যায়। তো চলো সামনে গিয়ে মেন রোডে গিয়ে কথা হচ্ছে। একেবারে পৌঁছে গেলাম মেন রোড। আর এই যে রাস্তাটা, এই রাস্তা বেয়ে হেঁটে আসতে হবে। ওই যে দেখা যাচ্ছে নামখানা স্টেশন। নামখানা স্টেশন থেকে দু মিনিটের হাঁটা পথ, দু মিনিটও লাগে না, জোর পায়ে হাঁটলে এক মিনিট। তারপর এই যে মেন রোড, এবার এই মেন রোড থেকে বাস কিংবা অটো যেটা আগে পা নামখানা স্টেশন থেকে হেঁটে এসে এই যে মেন রোড, এই মেন রোডের এখানে অটো আছে আর বাসও আছে। বাস কখন আসবে ঠিক নেই, তো সেই অপেক্ষা না করে অটো আছে প্রচুর, অটো রিজার্ভ করেও নিতে পারেন আর শেয়ারেও যায়। তো দেখে নিন। নামখানা বাস স্ট্যান্ড থেকে অটোয় উঠে পড়লাম। অটোতে বকখালি পর্যন্ত ভাড়া নেবে চল্লিশ টাকা। ফাইনালি পৌঁছে গেলাম বকখালি। এটা হচ্ছে Bakkhali auto and toto stand. আর এই সাইড দিয়ে আছে হোটেল, মানে খাওয়ার রেস্টুরেন্ট বা, আর এই সাইডে তো অনেক হোটেল আছে। আর সামনে হচ্ছে বাস স্ট্যান্ড।
তো বন্ধুরা, কোনো জায়গায় ঘুরতে আসলে প্রথমে যে কাজটা দরকার সেটা হলো হোটেল, মানে কোথায় থাকবো, কিভাবে থাকবো, কি খাবো, হোটেল কেমন হবে, দাম কেমন হবে, সব বিস্তারিত আমি জানিয়ে দেবো। তো চলো বকখালি বাস স্ট্যান্ডের একবারে পিছনের দিকে একটা হোটেলের খোঁজ দেবো, খুব কম দামে আর খুব সুন্দর। যাই হোক, হোটেলটা আগে দেখিয়ে নিই, তারপরে নাম আর ডিটেলস বলে দিচ্ছি। এই হচ্ছে হোটেলটা, আগে ঘরটা দেখিয়ে নিই।
এই একটা হবে আড়াইশো টাকা।
সুন্দর। এটা হচ্ছে নন এসি, তাই তো?
হ্যাঁ, নন এসি।
আর এটা হচ্ছে মানে বেড, বেডরুম, আর মানে পাখা আছে এখানে, এসিটা নেই, নন এসি যখন এটা। আর এটা হচ্ছে টয়লেট, বা ওয়েস্টার্ন টয়লেট আছে, বেসিন আছে, সব জায়গাও বড় আছে। আর এখানে একটা ঢুকে পর সামনে মিরর। তো এই একটা আছে, মানে একই সেম। তো আমরা বেসিক্যালি নন এসিতেই থাকি, এসিতে এখনও যাওয়ার সেরকম সামর্থ্য হয়নি। আর বাকি ডিটেলস এই দাদার থেকেই শুনে নেব, এই হোটেল ওনারের কাছ থেকেই শুনে নেব। তা বলো দাদা, তোমার হোটেলের নাম আর বাকি।
আমার হোটেলের নাম রূপকথা, ঠিক আছে? বকখালি বাস স্ট্যান্ড, ধর্মতলা বাস স্ট্যান্ডের পাশ থেকে পেয়ে যাবে। তোমার এই রুম তোমার অন অন গড় সিজনে তোমার আট হাজার টাকা, আটশো টাকা, নশো টাকা পড়ে যায়। আর নাহলে এমনি আড়াইশো তিনশো টাকার মধ্যে দিতে পারবে।
আচ্ছা, আর এটা নন এসি তাই তো?
Non AC. আর এসি ওপরে দোতলা সাতশো টাকা আছে, আটশো টাকা আছে।
আর এসি? তোমার ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার কারেন্ট না, nine seven four nine zero five seven six one seven.
তো বন্ধুরা, যদি আপনার এই আড়াইশো টাকা বা একটু সিজনে একটু বেড়ে যায়, আর নন সিজনে যে কোনো টাইমে আসলে এই মধ্যে হয়ে যায়, মানে আড়াইশো টাকা নন এসি। তো বাকিটা ফোন নাম্বার দেওয়া থাকবে আর ঠিকানা দেওয়া থাকবে, আপনারা আসলে যোগাযোগ করে নেবেন। আর খুব পরিষেবা ভালো এখানে। তো যাই হোক, চলো এবার। আর হোটেল বুক করতে গেলে যে নাম্বারটা ডিসপ্লে বোর্ডের উপরে দেখা দেখালাম, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে সুবিধা হবে। বকখালি বিচটা হলো এই টোটো স্ট্যান্ড আর অটো স্ট্যান্ড একটু পিছনে, আর কিছুটা দূর এসেই কিন্তু বাস স্ট্যান্ড। এই যে হচ্ছে বাস স্ট্যান্ড। এবার বাস স্ট্যান্ড থেকে যে সোজা রাস্তাটা বেরিয়ে গেল, সোজা একেবারে পুরো সোজা, সেই রাস্তাটাই কিন্তু একেবারে সি বিচে চলে গেছে। তো এই রাস্তাটাই এখন সি বিচে যাচ্ছে। তো চলো এবার একটু সি বিচটা দেখিয়ে আনি।
সি বিচে যাওয়ার আগে দুটো মানে ডিউলাক্স বা মানে কি বলবো প্রিমিয়াম দুটো হোটেল দেখতে পারবেন। একটা হচ্ছে ব্যালুট tourism প্রপার্টি, আর সেকেন্ড হচ্ছে এই পাশে আরেকটা আছে, তা জানি না। এই দুটো কিন্তু পাবেন। আর একটু সামনে এগোলেই sea beach. বকখালি বিচে যাওয়ার আগে কিছু নিয়ম কিন্তু আপনাকে মানতেই হবে, নইলে কিন্তু জরিমানা। তো নিয়মগুলো কি কি দেখে নিন। এখানে beach safety do do and do nots, তো কি কি আছে দেখো, এগুলো একটু আপনারা পড়ে নিন। আর যেমন swim in safe area only, do not leave your children unattended, মানে এই যে নিয়মগুলো, এই এই নিয়মগুলো কিন্তু আপনাকে মানতেই হবে। আর এইটা হচ্ছে পার্কিং এরিয়া। তো এখানে আপনার যদি সাইট সিন করতে চান আপনি এখানে টোটো পেয়ে যাবেন, রিজার্ভ করে নিতে হবে। তো এই যে টোটো স্ট্যান্ড আছে এখানে, আর দুপাশ দিয়ে কিন্তু লাইন দিয়ে দোকান আছে। আপনারা যদি কোনো কিছু কেনেন বা সেই জন্য এই দুপাশ দিয়ে লাইন দিয়ে দোকান আছে। আর সামনে বিচ।
দাদা ভাই, ব্যাগ ট্যাগ রাখতে পারেন, ড্রেস ছাড়া বাথরুম টাথরুম সবই আছে, কোনো ব্যবহার করলে কোনো পয়সা লাগবে না।
সি বিচে যাওয়ার আগে কিন্তু এখানে একটা গ্রহরাজ ও কালী মন্দির দেখতে পারবেন, মানে একই মন্দিরে দুই দেবতা রয়েছে আমাদের। তো যাই হোক, এখানে প্রণাম সেরে আস্তে আস্তে বিচের দিকে প্রবেশ করব। তো চলুন। এবার কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু এখানে শেষ। এবার কিন্তু বালির মধ্য দিয়ে হেঁটে হেঁটে বিচে নামতে হবে। তো দেখুন এই যে বালি, এই বালি বেয়ে বেয়ে আস্তে আস্তে সামনের দিকে যেতে হবে। ফাইনালি পৌঁছে গেলাম বকখালি। এটা হচ্ছে bakkhali sea beach. আর bakkhali sea বিচে এসে যদি আর সমুদ্র সৈকতে স্নান করতে হয় তাহলে কিন্তু অনেকটা পথ এগিয়ে যেতে হবে। এই হচ্ছে বকখালির একটা সবথেকে বড় প্রবলেম। তো যাই হোক, আস্তে আস্তে সামনের দিকে যাই, দেখি কি অবস্থা, কি পরিস্থিতি, তারপর বাকিটা বিস্তারিত বলছি। তো চলুন।
সামনে কিন্তু গরমের ছুটি, আর এই মুহূর্তে প্রখর গরম পড়েছে Kolkata য়। তো এই গরমে কদিন একটু স্বস্তি পেতে এই বকখালিতে এসে যদি একটু সময় কাটানো যায়, বিকেলের টাইমটা যদি। দীঘা পুরী কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে ভিড়, মানে উপচে পড়া ভিড়, যাকে বলে জনস্রোত। তাই এই ভিড় এড়িয়ে কিছুটা স্বস্তির সমুদ্র উপভোগ করতে, এই ভিড় এড়িয়ে কিছুটা স্বস্তির সমুদ্র উপভোগ করতে এই বকখালিতে আপনি একবার হলেও আসুন, আপনার খুব ভালো লাগবে। বিশেষ করে এখন গরমের ছুটি পড়ে গেছে, এই গরমের ছুটি কাটাতে দীঘা আর পুরীতে এখন শুধু ভিড় আর ভিড়। তো আর একটা বিশেষত্ব যে বকখালিতে আছে সেটা হলো এখানে কম পয়সার মধ্যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা যায়, আর দীঘা পুরীর মতো এতটা দামও নয়, এখানে অনেক কমে সব কিছু পাওয়া যায়। তো যাই হোক, বকখালিতে আপনিও একবার আসুন। বকখালিতে আসলে একটা প্রবলেম যেটা ফেস করতে হয়, যদি জোয়ার চলে আসে তবেই এই যে খাড়িটা, মানে এই নালা মতন এই খাড়িটার জন্য আমরা কিন্তু ওই যে দূরে যে সমুদ্র সৈকতে যেখানে স্নান করে সবাই, সেখানে কিন্তু পৌঁছানো দুষ্কর হয়ে যায়। কারণ এই খাড়িটা পার হতেই অনেকের অনেক প্রবলেম ফেস করতে হয়। যেমন বয়স্করা আসলে কিন্তু এই খাড়ি পার হয়ে যাওয়াটাই তাদের কাছে অনেক প্রবলেম। তাদের এই আশেপাশে বসেই কিন্তু সমুদ্রটাকে উপভোগ করতে হয়, কিন্তু ওই যে দূরের সমুদ্র, মানে দূরের ঢেউ, ওটা দেখা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়ায়।
তো দেখো ছেলেপেলেরা বকখালিতে এসে ভীষণ আনন্দ
কম্পেয়ার করা হয় পুরী, দীঘা আর বকখালি, মানে আপনি কোনটা কোনভাবে দেখবেন?
ঢেউ ঢেউ বিচ হিসাবে পুরীটা দুর্দান্ত, ঠিক আছে।
হ্যাঁ
এবং সবাইকে ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে যদি যেতে চায়, সমুদ্রে বিচে নামতে চায়, তাহলে পুরীর দীঘাটা ঠিক আছে। আর তার থেকে যেটা মানে ফ্যামিলি বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে যদি এনজয় করতে হয় তাহলে বকখালিটা ঠিক আছে।
এ বাবু এখন ইন্ট্রোডাকশন দিচ্ছে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
আছে ঢেউ সাগর আছে, অনেক কিছু সাইট সাইট সিন আছে যেগুলো সব মানে দেখার মতো জিনিস এবং সময় কাটানোর মতো জায়গা। সব জায়গায় দীঘায় এখন মোটামুটি
তবে মানে অ্যামাউন্টের হিসাবে আপনার কোন জায়গা ভালো লেগেছে?
অ্যামাউন্টের হিসাবে সব থেকে কম বলতে যারা আমরা মানে কাছাকাছি থাকি, আমাদের বকখালিটা কম পয়সার মধ্যে ভালো যায়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বারাসাত, উত্তর চব্বিশ পরগনা।
ও বারাসাত, একই লাইনে। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলো খুব, ভালো থাকবেন, এনজয় করুন।
Thank okay.
হ্যাঁ, তো যাই হোক, বকখালিতে এসে বেশ ভালোই লাগছে। বকখালি কিন্তু সবাই চুজ করে একটাই কারণে, সেটা হচ্ছে একটু নির্জন বিচ, সাদাবালির বিচ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো। আর সবথেকে বড় কথায় বকখালির একটা একটু মাইনাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে বকখালি সমুদ্র তট থেকে মানে সমুদ্র তট থেকে মানে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি হেঁটে মানে মেন বিচে স্নান করতে যেতে হয়। এটা একটা মাইনাস পয়েন্ট। তা বাদে কিন্তু এখানে বকখালির অনেক ফেসিলিটি আছে, অনেক হিউজ অ্যামাউন্ট অফ ঘোরার জায়গা আছে, হেনরি আইল্যান্ড মানে তারপর ফ্রেজারগঞ্জ, আরও বিভিন্ন ধরনের অনেক জায়গা আছে। তো বকখালি কিন্তু একটা অসম কন্টেন্ট, খুব সুন্দর জায়গা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সাথে আপনাদের চঞ্চল আছে, তো খুব সুন্দর।
এটা হলো বকখালি মার্কেট, সি বিচের একেবারে উপরেই এই মার্কেটটা অবস্থিত। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের সব কিনতে পারেন। তো পুরো সোজা অনেক বড় মার্কেট আছে এখানে। বকখালিতে এসে যদি আপনারা দুদিনও থাকেন তাহলে দ্বিতীয় দিনে কিছু সাইট সিন করে নিতে পারেন। তো সাইট সিনের মধ্যে ফ্রেজারগঞ্জ আছে, তারপর Kargil sea beach.
Kargil sea beach.
ঘাটের মধ্যে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর রয়েছে, কার্গিল বিচ রয়েছে, বেনফিশ মৎস্য বন্দর, কার্গিল বিচ, ইকো পার্ক আর ফ্রেজারগঞ্জ।
ও মানে কত টাইম লাগে?
আচ্ছা, তো জমে বললো থাকে তিনশো রুপি।
এটা হচ্ছে এটা তিনশো টাকার মধ্যে।
এটা কত টাকার মধ্যে প্যাকেজ হবে? তিনশো রুপি একটা আন্দাজ প্যাকেজ है।
টাইম?
उसके अंदर है फ्रेजरगंज है, फ्रेजरगंज, कारगिल बीच,
টাইম হচ্ছে দেড় থেকে দু ঘন্টা। কার্গিল বিচ।
তো বন্ধুরা এখানে সাইট সিন করার জন্য বেশ কয়েকটা জায়গা আছে, তো আপনারা টোটো বুক করে নিয়ে এই সাইট সিনগুলো করতে হবে। তো যাই হোক, যদি আপনাদের হাতে সময় থাকে তবে এই সাইট সিনগুলো করে নেবেন, খুব ভালো জায়গা। আর বকখালি কম রেটের মধ্যে সবথেকে সুন্দর ও উপযোগী।
जाते हैं तो आपको तीस रुपया लगेगा। तो देखिए वो बस स्टैंड अभी
স্যার কিছু বলুন।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা নামখানা, তিরিশ টাকা নামখানা।
শ্যামবাজার।
আচ্ছা, এই বাস কিন্তু যারা ধর্মতলা থেকে আসে, ধর্মতলা থেকে কেউ যদি আসে তো এই গভর্নমেন্ট বাসের সার্ভিস আছে, যেটা একশো দশ টাকায় কিন্তু একেবারে bakkhali sea বিচের মানে বাস স্ট্যান্ডে, বিটিসি যে গভর্নমেন্ট বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু নামিয়ে দেয়। তো যারা ধর্মতলা থেকে আসবেন কিন্তু এই বাস করে নিতে পারেন। আর ট্রেন যদি কেউ স্কিপ করতে চান তো এই একটা ফেসিলিটি আছে।